হাজিরা দিতো। কিল্লাই? আল্লায় ন হয় দে তুঁই হালিয়া মারা যাইবা। ইয়ান হইয়ে না? আল্লায় কি হতা হইয়ে? আল্লায় কি হইয়ে না তুঁই আজি রাতিয়া মারা যাইবা? হইয়ে না? আল্লায় হনো সভাপতি দুনোজনরে ঘোষণা দিয়ে না, ও তোঁয়ারা সভাপতি দুনোজন হালিয়া দুনোজন মারা যাইবা? তইলে ইতারা হালিয়া মারা যাইবো হইলে ইতারা দুনোজন আজি গোটা রাইতভর এবাদত গইত্তে গইত্তে মাথা ফাটাই ফেলাইতো। ঠিক কি না? বড় গরি হন না। তো আল্লায় তো হত্তে মরিবো ন হয়, কিল্লাই? আল্লায় হদ্দে আঁর বন্দারে যদি আঁই ডিক্লারেশন দি অমুক দিন মরিবো, তইলে ইয়ার আগর দিন আঁই খোদারে ডাহাইবো, আর ন ডাহাইবো, আঁই আর ভুলি যাইবো গই, ঠিক কি না? তো ইয়ো আঁরা হন টাইমত মউত আইবো, হন টাইমত আঁরা মৃত্যুবরণ গইজ্জুম কিয়ো, বড় গরি হন না, কিয়ো ন জানি। এতল্লাই আল্লায় হদ্দে, আজিয়া তুঁই যদি এই মুহূর্তত এই মাহফিলত যদি উগ্গা মানুষ মারা যায়, ইবা জান্নাতি, ঠিক কি না? ইবার আর হনো সওয়াল জওয়াব আছে না? বড় গরি আছে না? নাই। আইয়ুন আঁই ইয়ান দি উগ্গা বিষয় আজিয়ে সওয়াল জওয়াব নাই। কিল্লাই ইবা আঁর নবীর মিলাদত মিজি মারা গেইয়ে। তইলে এই সমস্ত মানুষ জান্নাতি নাকি দুজখি? বড় গরি না, জান্নাতি নাকি দুজখি? জান্নাতি তো শুধু এইল্লা ন। হাদিস শরীফত মিজে আল্লামা শিহাবুদ্দিন কলবি, কলবি শরীফর মধ্যে নোট গরের, 10 প্রকার মানুষ মারা যাইলে ইবারে মেডিয়ে ন হাইবো। আলহামদুলিল্লাহ হন না। হ প্রকার? জানন না কি জানন না? আঁরা তো এই নুন যুদ্ধ, ঠিক কি না? আল্লামা শিহাবুদ্দিন কলবি তার কলবি শরীফর ভিতরে নোট গরের দেগিন, 10 প্রকার মানুষ হ প্রকার? বড় গরি হ প্রকার? 10 প্রকার মানুষ হন্নুনরে মেডিয়ে ন হাইবো। তইলে এগিন আঁরাত্তুন জানার দরকার আছে না নাই? আছে। এতল্লাই এই এগিন জানানোর বিষয় এগিন আছে দে, মসজিদে জুমার মিজি, জুমার নামাজর মিজি অ্যাটেন্ড গরিবেন, মাহফিল যিয়ত আছে, মাহফিলত আইয়েরে উপস্থিত অইবেন, দাওয়াতি কার্যক্রম যেডে চলে এডে উপস্থিত অইবেন, ঠিক কি না? বড় গরি না, ঠিক কি না? ওই আঁরার দাওয়াত ইসলামী, হন না, হন ইসলামী? দাওয়াত ইসলামী প্রতি বৃহস্পতিবারে আঁই দেহিদ্দি আঁর চোগুত, আল্লাহর রহমতে আঁই অনরার দোয়াই, এডে বউত দূরে দূরে গিয়ে, কক্সবাজার গিয়ে দে, এডেও যদি প্রতি বৃহস্পতিবারে দাওয়াতি কার্যক্রম ইতারা চালাই যার। হনে কি গরেন উনিবার টাইম নাই, ঠিক কি না? আঁর হতা অইলদে আঁই সামনর দিকে আঁড়ি আঁড়ি যাইয়ুম, আঁই সামনর দিকে যাইয়ুম, কিন্তু ফিছনে যদি আঁরে হয় ইতে ফঅল, তো আঁই ইতাল্লা মাতিলে আঁইও ফঅল অই যাইয়ুম, ঠিক কি না? কিন্তু দাওয়াত ইসলামীর কার্যকলাপ যেগিন চলের, প্রতি বৃহস্পতিবারে ছাতর চৌমুহনী মসজিদত চলের না ন চলের? চলের। এইল্লা ভাবে ফকিরনি হাটর পশ্চিমে যাইয়েরে চলের না ন চলের? কর্ণফুলীত সল্টলেকে চলের। এভাবে বিভিন্ন জায়গাত আঁরার দাওয়াত ইসলামীর কার্যকলাপ চলের। ইতারা দাওয়াত মানুষর ঘরে ঘরে পৌঁছার, ঠিক কি না? তো তাই বলে তুঁই ইতারারে হারাপ হইত ফারিবা না? দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা আল্লামা ইলিয়াস আখতার কাদেরী 1981 সালে, এটা আছে না? ও এত ভুল অইলে হই দিয়ন। অনরা তো আঁত্তুন রিসার্চ বেশি গরিবেন, দাওয়াত ইসলাম জানেন। 1900 হ সাল হইলাম দে?
হ্যাঁ? 1981 সালত, 81 সালত্তুন এই অরাজনৈতিক সংগঠন ইবারে তৈয়ার গইজ্জে হন না, আলহামদুলিল্লাহ হন না। এবং দাওয়াতে ইসলামীর 200, হয় শত? বড় গরি হন না, হয় শত? 200 দেশত মিজি এই অরাজনৈতিক সংগঠন দাওয়াতে ইসলামী ইবা পৌঁছাই গিয়ে, আমিন হন না। তো ইন কি হারাপ হাজ নাকি ভালা হাজ? দাওয়াত ইসলামীর এই কার্যকলাপ ইতারা যেগিন গরের প্রতিটি এলাকায় এলাকায় হাদিসর দরস দের না ন দের? বৈঠক দের না ন দের? এডে ফাইল্লে সময় দিবেন, ইউত যাইয়েরে বইবেন, দুয়োগ্গো মাসালা জানিবেন। কারণ ইতারা তো তোঁয়ারারে হারাপ হাজত ন হর, ইতারা কি হন ওয়া যাইয়েরে মদ হঅ গই, এইল্লা হর না? ইতারা হদ্দে কি? কোরআন হাদিস, আল্লাহ রসুলর ফথত চলো, ঠিক কি না? আল্লামা ইলিয়াস আখতার কাদেরী ইবার বয়ান ইন আঁই হইদ্দিয়া, ইবা যেগিন হইয়্যে, ইবা হদ্দে আঁর দাওয়াত ইসলামীর হাজ অইবো দে আঁর ফুয়া অক্কলে, আঁর বেটা অক্কলে ঘরে ঘরে, মসজিদে মসজিদে, বিভিন্ন এলাকা এলাকা যাইয়েরে প্রচার গরিবো দে আল্লাহ এবং আল্লাহ রসুলর কোরআনর হতা। বড় গরি হন না সুবহানাল্লাহ। ঠিক কি না? ঘরে ঘরে যাইবেন, কোরআন এবং আল্লাহ রসুল সুন্নাহ পথ মতো চলো, হক হালাল ভাবে চলো, সৎ কাজের আদেশ দও, নিষেধ কাজের বাধা দও, ঠিক কি না? অসৎ হাজত্তুন কি গরো? দূরে সরাই রাখো, সৎ হাজর আদেশ। এগিন দাওয়াত ইসলামীর ফলে ইয়া শিখের বিভিন্ন জাগাত মিজি। আঁই গত সপ্তাহ মিজি উগ্গো বই ফাইলাম, আল্লামা ইলিয়াস আখতার কাদেরী, এই বই মিজি আঁই ইন ফাই। এতল্লা ন জানে কি মুখস্থ হইত ফারির না? ন জানিলে তো মুখস্থ হইত ন ফাইজ্জুম। তই এই দাওয়াত ইসলামী যেগিন হাজ গরের সুন্নিয়তল্লাই বউত বড় আঁরার প্ল্যাটফর্মত দাঁড়াইয়্যে এই ইতারার এই সংগঠন ইবে। তো এই সংগঠন দাওয়াতি হাজ যেডে যেডে চলিবো, এডে অনরা সময় দিবেন। এক্কানা এক্কানা সময়, বেশি দিন ন বলে এক্কানা এক্কানা সময় দিলে বউত কিছু শিখা যাইবো। কারণ আঁরাত্তুন শিখার অভাব, ঠিক কি না? আইজো বউত কিছু শিখানোর বাকি আছে। আল্লাহ পাক আঁরার ইসলামী কার্যকলাপ, ইসলামী দাওয়াতি কার্যকলাপ এবং আঁরার দাওয়াতে হাইর মাহফিল গাউসিয়া কমিটির ব্যবস্থা বানাই, জোরে হন না মারহাবা। গাউসিয়া কমিটির দাওয়াতে হাইর আল্লামা সাবের শাহ কেবলা মুদ্দাজিল্লুহুল আলী, আঁরার পীর মুর্শিদ, এগিন চালু গরি দিয়ে দাওয়াতে হাইর ইবে কি প্রয়োজন অইবো, ইন আওলাদে রসুল অলে জানে, বড় গরি হন না সুবহানাল্লাহ। মানুষ অলর আখিরি জমানাত আইয়েরে মানুষ গুমরা অই যাইবো গই, আল্লাহর এবাদতত্তুন সরি যাইবো গই, নামাজত্তুন সরি যাইবো গই, মসজিদ মুখত্তুন সরি যাইবো গই, এতাল্লাই ভালা হামত্তুন সরি যাইবো গই, এতাল্লাই দাওয়াত ইসলামী ইবে প্রয়োজন আছে, ঠিক কি না? দাওয়াতে হাইর গাউসিয়া কমিটির ইবে প্রয়োজন আছে। আল্লাহ পাক আঁরা যেগিন উইন্নুম আঁরা আমল গরিত ফারি ফান তৌফিক দান গরক, আমিন হন না। আর এক্কানা বড় গরি হন না, আমিন। اللهم صل على مولانا মুহাম্মদ ওয়া আলা। আঁই হতা কি হই, অনত্তে খেয়াল আছে না? আঁই 30 মিনিট শেষ গরি দিম, বেশি হষ্ট দিবান। হ প্রকারর মানুষ হদি? 10 প্রকারর মানুষ। আল্লামা শিহাবুদ্দিন কলবি, কলবি শরীফের মধ্যে লেখে দেখি, আস-সুন্নাহ একটা কিতাব আছে, ওই কিতাবের ভিতরে কি নোট করতেছেন? আল্লামা নাসর সাকি, বহুত অনেক বড় বুজুর্গ ছিলেন উনি। আল্লামা নাসর সাকি, ইনি এলাকার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত যত ধরনের মানুষ মারা যাবে, প্রত্যেকটা মানুষের জানাজা উনি পড়তেন। সুবহানাল্লাহ। এলাকাত যেতুক্কুন মানুষ মারা যাইতো, বিয়াগ্গুনর জানাজা ফইত্তো, ঠিক কি না? ইয়ার আর এডে শহর মল্লি, ফইসাওয়ালা মল্লি, চেয়ারম্যান মন্ত্রী মল্লি, ইতারা জানাজা ফরিবো, গরিব অলর জানাজা ফরন দরকার নাই, ঠিক কি না? আল্লাহ কি হইয়ে নাকি গরিবর জানাজা ন ফইজ্জো, ফইসাওয়ালার জানাজা ফইজ্জো, এমপি মন্ত্রীর জানাজা ফইজ্জো, এইল্লা হইয়ে না? ন হয়। ইয়ান আর উগ্গা মাসালা শিখন। বিয়াগ্গুন মানুষ, যেতুক্কুন মানুষ মারা যাইবো এলাকাত, প্রত্যেকটা মানুষর জানাজাত উপস্থিত অন দরকার, ঠিক কি না? কিল্লাই? আল্লামা শিহাবুদ্দিন কলবি উনি নোট করতেছেন কি, এলাকার মানুষ যতগুলো মারা যাবে, সমস্ত মানুষের জানাজায় আপনি পড়বেন, উপস্থিত হবেন। কারণ কেন? কেন? আপনি তো জানেন না কার মনে কি আশা আছে, কার মনে আল্লাহর অন্তরে আল্লাহর ভালোবাসা ঢুকে গেছে, কে ব্যক্তি, কোন ব্যক্তি আল্লাহকে রাজি করলো আমরা জানি না, কিন্তু একমাত্র জানে কে? বড় করি জানে কে? আল্লাহ জানে। আপনি দেখতেছেন ওনাকে একেবারে নরমাল, ওনার সুরত বেশ দেখতেছেন একেবারে নরমাল, কিন্তু আপনি তো জানবেন না ওনার অন্তরে কি আছে, ওনার অন্তরে কোন কথা চলতেছে, এটা একমাত্র জানে আমার আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটা মানুষের জানাজা পড়া দরকার। কারণ কেন? যেই মানুষের জানাজা আপনি পড়বেন, হয়তো উনি যদি আল্লাহকে রাজি করে থাকে, ওনার উসিলায় আপনি দুনিয়াতে যত গুনাহ করলেন, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। ইয়া ফায়দা আছে না নাই? এতাল্লাই ইয়া তারা বড় বড় ফইসাওয়ালা মল্লি তারা জানাজা যায়, গরিবর জানাজা ন যায়। প্রত্যেকটা মানুষের জানাজা যাবেন, এই আইয়ুন। আল্লামা নাসর সাকি, ওনার একটা পুত্র ছিল, পুত্রর নাম মুহাম্মদ। মুহাম্মদ বিন নাসর সাকি বলতে লাগলেন, এই আমার বাচ্চা, এই আমার কলিজার টুকরা, শোনো, শোনো, আজকে আমি এমন একজন মানুষের জানাজার নামাজ পড়লাম, এমন একজন ব্যক্তির জানাজার নামাজ পড়লাম, সেই জানাজার মধ্যে আমি একটা অলৌকিক ঘটনা দেখলাম। সুবহানাল্লাহ।
কি ঘটনা দেইক্কি দে? অলৌকিক ঘটনা। তার মানে ঘটনা কি? বলে, বাবা, কি ঘটনা দেখুন এক্কানা হন না তাড়াতাড়ি। এই আমার পুত্র, শোনো, শোনো, আমি কি ঘটনা দেখলাম। ঘটনা হচ্ছে, আমি যখন অমুক ব্যক্তির জানাজা পড়তে গেলাম, তুমি তো জানো আমি একজন ব্যক্তির জানাজা বাদ দিই না, সমস্ত মানুষের জানাজার নামাজ আমি আদায় করি, জানাজার নামাজ পড়ি। এ আমার পুত্র, আমি যখন আজকে ওই ব্যক্তির নামাজ আদায় করতাম গেলাম, জানাজার নামাজ, আমি দেখলাম জানাজা শেষ হওয়ার পরে কবরস্থানের মধ্যে কবর দেওয়ার জন্য এলাকার মানুষ নামাজ শেষ করে কবরস্থানের পাশে দাঁড়াই থাকে তলকিন করার জন্য, জিয়ারত করার জন্য, মুনাজাত করার জন্য, মিলাদ করার জন্য। সুবহানাল্লাহ বলেন না। ইয়া তো আঁরার এডে কি নাই, বউত চাই জানাজা ফরিলে হারাকে হনো দৌড়িবো, ঠিক কি না? কিন্তু কোরআনত মিজি আছে, হাদিসত মিজি আছে যে জানাজার নামাজ ফরিরে মাইয়ত ইবারে, মুর্দা ইবারে কবর ঢুকাই দিরে আখেরি তলকিন গরি মিলাদ কিয়াম গরি আইস্তো হইয়ে। বড় গরি হন না সুবহানাল্লাহ। ইন জানানোর বিষয়, ঠিক কি না? আল্লামা শিহাবুদ্দিন কলবি উনি বর্ণনা করেন, আল্লামা নাসের সাকি বলেন, আমি যখন জানাজার নামাজ শেষ করে কবরস্থানে গেলাম, ওনার সমস্ত মানুষেরা কবরস্থানের পাশে দাঁড়ায় রইল। দেখতে পাইলাম দুইজন মানুষ ওনাকে কবরে ঢুকাই দিচ্ছে। একজন মানুষ কবরের উপরে দাঁড়াই রইল, আরেকজন মানুষ কবরে ঢুকে গেল। কিন্তু এলাকার মানুষেরা দেখলাম ওনাকে চাদর, বাঁশ, যা যা প্রয়োজন আছে সব চাপাই দিচ্ছে, মাটি চাপা দিয়ে দিচ্ছে। কিন্তু ওই কবরস্থানের ভিতর যেই মানুষটা ঢুকলো, সে তো এখনো উঠে নাই, উঠে নাই। দেখতে পাচ্ছেন মাটিও চাপা দিয়ে দিল। সুবহানাল্লাহ বলেন না। ইয়ান মেডি দিবি না? ও হন না, মেডি চাপাই দিয়ে না? মেডি চাপাই দিয়ে, কিন্তু মুর্দার উয়ারে জিন্দা উগ্গা আছে না নাই? ইতারা কে দেখি না? ন দেখে। আল্লামা নসর সাকি 1 সেকেন্ডের জন্য ওনার চোখ ফিরায় নাই কবরস্থান থেকে। উনি ডাক দিয়ে বলেন, "ভাইরে ভাই, কি চাইলা? আপনারা তো জিন্দা মানুষ একটা কবরে ঢুকাই দিলেন, তাড়াতাড়ি ওনাকে তুলেন, ওনাকে তুলেন।" ইতারা হদ্দে, তুই ফঅল অই গিয়ো না, আঁরা মুর্দারে না দিলাম, আঁরা আর মানুষ হড়ে দিয়ে দি। হদ্দে নয়, নয়, আঁই দেখি মানুষ উগ্গা জিন্দা কবর লামি দিলে ন উডে, তাড়াতাড়ি তুলি দিল রে বেটা, তাড়াতাড়ি বাঁশ তুলো। দূর বা, তুই ফঅল অই, তোর মাথা ডিস্টার্ব অই, তুই যগই হদ্দে। ইবা আর দেরি ন গরি, ইবা তুমি মাথা বাইরগেতে আছে। মাথা বাইরগেতে, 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 ইবা আল্লাহরে হইল, খোদা, আঁই কি দেখিদ্দি, বেগ্গুনে আঁরে ফঅল হর, আঁরে বেগ্গুনে ফঅল সর হর, মদস্টিক হর, আল্লাহ রে, আঁই তো দেখিদ্দি জিন্দা মানুষ উগ্গা কবরস্থানর ভেতর লামি গেইয়ে, ও খোদা, কি আঁরে ইয়ানর ফায়সালা দঅ না, আর না আঁই আজিয়া কবরস্থানত্তুন যাইতাম না, বড় গরি হন না, সুবহানাল্লাহ।
আল্লামা নাসর সাকি আর দেরি করে নাই, এটা বলে বলে চোখের পানি ছেড়ে দিল। চোখের পানি ঝরঝর ঝরঝর করে পড়তে লাগলো। আল্লাহ, আল্লাহ, আমি এ কি দেখলাম? এই কবরস্থানের ভিতর জিন্দা মানুষ কেমনে দাফন করে? আল্লাহ রে, আমি আপনার কাছে ফরিয়াদ, ওগো রব্বুল আলামিন, আপনি এর ফয়সালা আমাকে দেন না আল্লাহ, আমার অন্তর তো আর বরদাস্ত করে না। আল্লাহ রে, মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে গোরস্থানে দিয়ে আসে ঠিক, মুর্দা মানুষকে কবরস্থানে শোয়াই দেয়। ওগো আল্লাহ, এখন দেখলাম একজন জিন্দা মানুষকে কেমনে কবরে দিলা। আল্লাহ, আমি নাসর সাকি মনকে বোঝাতে পারতেছি না। আল্লাহ, আমাকে একটু ফয়সালা দেন, আল্লাহ, আমাকে একটু ফয়সালা দেন। জোরে বলে সুবহানাল্লাহ। এটা বলার পর আল্লাহর কাছে যখন ফরিয়াদ করলেন, দৌড় মেরে চলে গেলেন কবরস্থানে। খেজুরের ডাল আছে, ওই খেজুরের ডালটা তাড়াতাড়ি নিয়ে ফেললেন। এইভাবে খেজুরের ডালটা যখন নিয়ে ফেললেন, আল্লাহর দরবারে দুই হাত তুলে দিলেন, ওগো রব্বুল আলামিন, আল্লাহ, এই জিন্দা মানুষকে তুমি একটু বাহির করে দাও, বাহির করে দাও। আল্লাহ, আমি তো বুঝতেছি না এই কোন ধরনের মামলা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। অনর ঠান্ডা আগি ফেলার ন, কেন মহব্বত লই ফরন না? একবার দরুদ পড়লে 10 বার রহমত নাজিল হয়, ঠিক কি না? বড় গরি হন না, ঠিক কি না? তো এই দরুদ শরীফ পড়লে হনো গুনাহ অইবো না? হষ্ট লাইবো না? হষ্ট লাইবো না? যেই নবীর লাই দরুদ শরীফ পড়ি, এই নবী হালিয়ে কবরত আইবো দিবে, ঠিক কি না? হালিয়ে কবরত আইবো দিবে, কিয়ামতর ময়দানত বাঁচাইবো দে এই নবী, ঠিক কি না? নবী কান্দেন মদিনায়, শুধু উম্মতের মায়ায়, কান্দেন নবী মদিনায়। আর লাগাই দিল, অনরা বইতে লাগবো না, কেন ফরন না? কান্দেন নবী মদিনায়। দরুদ পড়ে সবাই, দরুদ পড়ে সবাই, নবীকে সালাম জানায়, কান্দেন নবী মদিনায়। আরো জোরে জোরে, কান্দেন নবী মদিনায়। আল্লাহর দরবারে নবী সিজদায় পড়িয়া, গুনাহগার উম্মতকে দাও মাফ করিয়া। উম্মতে বলে, কান্দেন নবী এসে এই ধরায়, কান্দিনি নবী মদিনায় শুধু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আরো জোরে জোরে। কান্দিনি নবী মদিনায়। আল্লাহ কবুল করুক, আমিন হন না। আরো বড় গরি হন না, আমিন। ইয়া কবরর ভিতরে চলের না ন চলের? আইচ্ছা, হন চাই, আঁরার এডে উগ্গা মানুষ মারা গেলি, মুর্দার উয়ারে যদি একজন জিন্দা দি ফেলাই বুলি হলে বেগ্গুনে ফালাত থাইবো ন থাইবো? বেগ্গুন ন থাইবো? আল্লামা নাসর সাকি দুইয়ান আত তুলি দি, আর দুইয়ান আত তুলি দনর দেরি নাই আর কিল্লাই, আল্লাহ ইবার দোয়ায়ান কবুল গইজ্জে দে, সুবহানাল্লাহ হঅ না। উয়ারে উয়ারে কবরস্থানর এক ফাশদি ফাড়িরে, এরত্তুন ওই যিবা জিন্দা আছিল ইবা বাইরে গিয়ে গই। বড় গরি হঅ না সুবহানাল্লাহ। ইবা বাইর অইরে সাদা কাফন আছে, সাদা কাফন লইরে কবরত্তুন উডি দুঁর মারের। আইচ্ছা, কবরস্থানত্তুন উডি দুঁর মারের দে, ইবা তো বরাবর দেখের। ইবা হদ্দে অবুক অবুক, ইতারা আঁর হতা বিশ্বাস ন যায়। ইতারা আঁই দে উগ্গা জিন্দা মানুষ কবরর ভিতর আছি, আঁই দেইক্কি, ইতারা বিশ্বাস ন যায়। এই জিন্দা মানুষ ইবা উডি দুঁর দের, ইবা ফিছে ফিছে দুঁর মারগি। বড় গরি হঅ না সুবহানাল্লাহ। এডে কবরস্থানত্তুন উডি দুঁর দিলে কে থাইবো না? স্ট্রোক গরিবো না ন গরিবো? ইবা হালি মেডিকেল এরি, ঠিক কি না? বিলফাতারকে যদি কবরস্থানত্তুন উডি দুঁর দিলে কে তো ন থাইবো আর। ইয়ে কবরস্থানত্তুন এলে সাদা হঅর বেড়াই উডি দুঁর মারগি। আল্লামা নাসর সাকি ফিছে ফিছে দুঁর মারগি। ও মানুষ থিয়ো থিয়ো, ও বুজুর্গ মানুষ দাঁড়াও দাঁড়াও। আমি নাসর সাকি আপনার জন্য অপেক্ষা করতেছি অনেকক্ষণ পর্যন্ত। আপনি কবরস্থান থেকে উঠে দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছেন? একটু দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। তিনবার হইয়্যি, হবার হইয়্যি? তিনবার বলার পরে আল্লামা নাসর সাকি যখন তিনবার বললেন, ওই মানুষটা আস্তে করে পিছন দিকে ফিরলেন। পিছন দিকে ফিরিয়ে বলতেছেন, আমাকে বলতেছেন? বলে, হ্যাঁ, এ তো এখানে তো আর কেউ নাই, আমি আপনাকে বলতেছি দেরি। বলে, কি বলবে? বলে, আমি আপনার জন্য অপেক্ষা করতেছি অনেকক্ষণ পর্যন্ত। এই মানুষ যিনি মারা গেল, ওই মানুষের সাথে আপনাকে এলাকার সবাই আপনাকে কবরস্থানে দাফন করে দিল। এটা আমি নসর সাকি দুই চোখে দেখলাম, যতক্ষণ কবরস্থানে মাটি দাফন শেষ হয় নাই, আমি এক সেকেন্ডের জন্য আমার চক্ষু নাড়াচাড়া করি নাই। কিন্তু এলাকার মানুষ সবাই আমি নাসর সাকিকে পাগল বলতেছে, আমায় পাগল বলতেছেন, মাথা নষ্ট বলতেছেন। আপনি একটু আমাকে বলেন, আপনি কে? আপনার পরিচয়টা জানতে চাই, আপনি কোন ব্যক্তি? সুবহানাল্লাহ হন না। ইবা হদ্দে আঁর পরিচয় জানতে চঅ না? হদ্দে জি। হদ্দে আঁরে চিনো না তুঁই? হদ্দে আঁই তো তোঁয়ারে হনোদিন ন দেহি, এতল্লাই তোঁয়ার পরিচয়গান জানতাম চাইদ্দি। বড় গরি হন না, সুবহানাল্লাহ। ইয়ান হন রে, হদ্দে আঁই অইলদি আল্লাহর মনোনীত ফেরেশতা।
হবরর ভিতরে জিন্দা মানুষ থাইত ফারিবো না? তো ইবা কি? হন বড় গরি, ইবা কি? ফেরেশতা। হদ্দে আঁই আল্লাহর উগ্গা মনোনীত ফেরেশতা। হদ্দে তুই এডে? হদ্দে আঁই একজন নয়, হদ্দে আঁরা দুইজন আইস্যি। সুবহানাল্লাহ। হজন? আঁরা দুইজন ফেরেশতা আইস্যি। হদ্দে আর উগ্গা অইলদে উঅরে আছিল, আঁই নিচে আছিলাম। তই অনে উইবা উঅরে আছিল, অনে নিচে, হদ্দে ইবা উঅরত্তুন গিয়ে গই, আল্লায় আঁরে হবরর ভিতর ফাটাইয়ে দে। কিল্লাই হইতারো না? হদ্দে আঁই তো ন জানি। আঁরে এক্কান গরি হন না। এই মানুষ যুন আঁরে ফল ডাকের, আঁত্তু ইতারারে প্রমাণ ইয়ান দন ফরিবো, বড় গরি হন, সুবহানাল্লাহ। হদ্দে কিল্লাই? হদ্দে আল্লায় আঁরে ফাটাইয়ে দে, এলাকাত মিজি যে মানুষ অন্তরত মিজি খোদার ভয় আছিল, রসুলর ভয় আছিল, আল্লাহ রসুলর একত্ববাদ স্বীকার গইজ্জে, নবীরে মাইন্যে, আহলে সুন্নত ওয়াল জামাতর ভিতর আছিল, হক হালাল ভাবে চইল্যে, দুনিয়া লোভত ন আছিল, এই ধরনর মানুষ এগুন আল্লাহর হাছে বেশি প্রিয়, বড় গরি হন সুবহানাল্লাহ। এই ধরনর মানুষ উনরে আল্লায়ে মেডিরে ন হাইবার লাই, মেডি হাইবো বুলি আল্লায় আঁই ফেরেশতারে ফাটাই দে, এই মানুষরে সামনে যেত্তে হবরে শুয়াই দিবো, উয়ারে উয়ারে আঁই ফেরেশতার মাধ্যমে আল্লাহ হই দি দে, মেডিরে ন হাইবার লাই, এতল্লাই আল্লায় আঁরে কবরস্থান ফাটাই দে, বড় গরি হন সুবহানাল্লাহ। শুধু ইয়ে নাই, আগে আঁই তো আগে হইতে মানুষর সামনে তো হই ন ফারির, মেডি ঝাফাই দেওয়ার ফরে, তই আঁই মেডিরে হুকুম গরি দি, মেডিরে আদেশ গরি দি, কেনে? ও মেডি, তোঁয়ারে যিবা সৃষ্টি গইজ্জে, তোঁয়ারে যিবা বানাইয়ে, ইবা আঁরে ফাটাইয়ে দে, এই বান্দা ইবা আল্লাহর বেশি প্রিয়, ইবারে তুঁই মেডিয়ে ফাঁসদি স্পর্শ ন গরিবা, বড় গরি হন না, সুবহানাল্লাহ। ইয়া মেডিয়ে হাইয়ে না? বড় গরি হাইয়ে না? কিল্লাই? আহলে সুন্নত ওয়াল জামাতর মতাদর্শ ভিত্তিক অনুসারী আছিল এতাল্লাই, বড় গরি হন না, সুবহানাল্লাহ। ইবা আঁই হ প্রকার হইলাম দে? বড় গরি হ প্রকার?